আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম পার্কে। আর আজকে কিন্তু বাইরে অনেক রোদ আর অনেক গরম, দেখতেই পারতেছেন রোদ কিন্তু অনেক। আর রোদের কারণে আজকে পার্কে একদম লোক কম। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর একটি করে কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। আর ভিডিওটি দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন।